সুপ্রভাত, আমি Ankita dehradun থেকে। আমার নতুন একটা দিনে সকলকে স্বাগত জানাই। আমি এখন বেরিয়েছি, কিছু কাজ আছে, তোমাদের সাথে করেই নিয়ে যাব। তার আগে এই যে কথাগুলো বলছি কিছুই শোনা যাচ্ছে না, কেননা আমার মাইক্রোফোনটাই অফ ছিল ক্যামেরার, আমার মাথাতেই ছিল না। তো আমি তো রীতিমতো তোমাদেরকে দেখাচ্ছিলাম, আকাশটা দেখো পুরো মেঘ করে আছে। আর এই যে সিধা রাস্তাটা দেখছো, এটা দিয়ে এখন আমি পুরো মেন রোডে যাব। যদিও এটা শর্টকাট, আমাদের এখান থেকে বেরোনোর আরও একটা রাস্তা আছে যেটা ঢালাই রাস্তা, ভালো রাস্তা, কিন্তু আমি একটু শর্টকাট দিয়েই এসেছি। তো এখন চলো হেঁটে হেঁটে যাই, গিয়ে টোটো ধরতে হবে বা বাস ধরতে হবে, যাই হোক একটা কিছু পেলেই হলো যাওয়ার জন্য। আর এই লেফট সাইডে দেখো একটা পেঁপে গাছ আছে। এখানে না ওই কাঁচা পেঁপেটা ঠিক পাওয়া যায় না, মানে এটা ঠিক খায় না হয়তো, পাকা পেঁপেটা সারা বছর পাওয়া যায়, কিন্তু কাঁচা পেঁপেটা পাওয়া যায় না। আমি তো মানে ভীষণ রকম একটা প্ল্যানে আছি যে এখান থেকে একটা পেঁপে আমি নেব। অনেক দিন হয়ে গেছে প্লাস্টিক চাটনি খাওয়া হয়নি, সেই পাঁপড় ভাজা দিয়ে প্লাস্টিক চাটনি খেতে যা মজা লাগে সেটা যারা খেয়েছে তারাই জানে। তো চলো এখন দেখি কখন টোটো আসে। যদিও সেদিনকে দাঁড়াতে হয়নি বেশিক্ষণ, একদম এই যে ঝটপটি টোটো পেয়ে গিয়েছিলাম। তো এখন টোটোয় উঠবো, উঠে চলো এই যে পা দোলাতে দোলাতে এখন যাই। আর আজকে pahar পর্বত কিছুই দেখাতে পারলাম না, মেঘের কারণে সবাই ঢেকে আছে। আর এই যে জায়গাটা, এইখানটা কিন্তু মেনলি একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এটা। তো এখানে এই যে দেখতে পাচ্ছ ঠেলাগুলো বসে, এটার গল্প তোমাদের আলাদা করে পরে শোনাবো যখন এখানে আসবো। এখন আমি আজকে এসেছিলাম গ্রসারি কিছু জিনিসপত্র নিতে। তো মেনলি আমরা সবাই জানি কোথায় যাই, রিলায়েন্সে, তো সেখানেই গিয়েছিলাম। এবার প্রথমে আমার চাল প্রয়োজন, তো ঝটপট করে চালের দিকেই যাচ্ছিলাম ওই জন্য। এবার আমি প্রত্যেক মাসেই, মানে প্রত্যেক মাসে নিই না, দু মাস ছাড়া ছাড়া নিই, মোটামুটি দু মাস আড়াই মাস চলে নেয়, চলে যায় আমার একটা ওই দশ কিলো চালের বস্তা নিলে। কিন্তু সেদিন আর দশ কিলো নিইনি, কেননা ওয়েদারটা ভালো না, বৃষ্টি ফৃষ্টি হচ্ছে, যদি পোকা হয়ে যায়, তো তাই জন্য নিলাম না। লুজ ছ কিলোর মতো কিনে নিয়েছিলাম। এদিকে ময়দা নিলাম, দেখতে পাচ্ছ। আর আমি এক্সট্রিমলি সরি যে ক্যামেরার সামনে আমার আঙুলটা এসে যাচ্ছিলো কিছু কিছু সময়। এখানে আমি পোস্ত দেখছিলাম, তো পোস্তর ওই একশো গ্রামের যে বড় প্যাকেট সেটার দামটা বেশি, তার তুলনায় পঞ্চাশ গ্রাম করে ছোটো প্যাকেটগুলোর দাম কম, তাই ওটাই নিয়েছি। আর এখানে একটা অদ্ভুত সুন্দর জিনিস দেখতে পেয়েছি, সেটা হচ্ছে মিষ্টি দই। আমি জানি না এটা কেমন খেতে, নিশ্চয়ই তোমরা আগে খেয়েছো। আমি একটাই এনেছিলাম, কীরম হবে না হবে তাই ভেবে, কিন্তু দারুণ সুন্দর খেতে ছিল। আমি তখন ভাবছি যে কেন চার পাঁচটা নিয়ে এলাম না, পরের বার যখন যাব অবশ্যই তুলে আনবো, ক্রেট শুদ্ধ তুলে আনবো।
এখন এদিকে তো সবজি টবজিও থাকে, তো দেখছিলাম তাই যে মোটামুটি সবজিপাতির কীরম দাম আছে। আর একা একা ভিডিও প্লাস শপিং করতে গেলে একটু তো হয়ই জানো, এগুলো কিছু করার নেই, প্লিজ একটু মানিয়ে নিও তোমরা, আমি জানি তোমরা এগুলো বুঝতে পারবে। আমি এখানে আদা দেখছিলাম, আদা শেষ হয়ে গেছে। আর তাছাড়াও এখানে আদার কোয়া মানে যে কোয়ালিটিটা সেটা খুব ভালো ছিল। এখন তো বাজারে এমনি কাঁচা আদা পাওয়া যাচ্ছে, তো তাই জন্য এটাই নিলাম। এখানে দেখলাম কিছু সজনে ডাঁটা পাওয়া যাচ্ছিলো, কিন্তু দামটা অনেক বেশি ছিল, দেড়শো টাকা কিলো, তাই নিলাম না। আর এখানে খুব সুন্দর সুন্দর একদম ফ্রেশ পাইনাপেল ছিল। বাড়িতে চলে এসেছি, জিনিসপত্রগুলো আস্তে আস্তে বাড়িতে ঢোকাতে হবে, কিন্তু তার আগে তো গেটটাও খুলতে হবে নাকি। গেটটা খুলে নিই, নিয়ে টুকটুক করে এখন ব্যাগগুলোকে ভিতরে ঢোকাতে হবে, কিন্তু ওদিকে টুপটাপ বৃষ্টি পড়াও শুরু হয়ে গিয়েছে। তো চলো আগে ব্যাগগুলোকে ঢোকাই, কেননা বাইরে ব্যাগগুলো রেখে যাওয়াটা ঠিক না, কোথাও কুকুর বিড়াল এসে মুখ দিয়ে দিলে আবার আর এক প্রবলেম হয়ে যাবে। তো এখানে থাক এগুলো, এখন চলো ছাতে যাই, কেননা বললাম টুপটাপ করে বৃষ্টি পড়ছে এক ফোঁটা দু ফোঁটা করে। এক্ষুনি যদি জোরে নামে আমার দুদিন ধরে শুকানো কাপড় জামা সব একদম ভিজে যাবে, আবার আমাকে ফেলে রাখতে হবে ছাতে। তো শুকিয়ে গেছে, এখন এগুলোকে ঝটপট তুলে নিয়ে, আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ একদম মেঘে ঢেকে গেছে। আর ওই সাইডের যে পাহাড়টা তোমরা দেখতে পাচ্ছ ওটার হাইটটা একটু কম, তার জন্য না ওইটা দেখা যায়, মেঘটা যতক্ষণ না একদম নিচুতে নামছে ওটা দেখা যায়, কিন্তু অপোজিট সাইডে যে উঁচু পাহাড়গুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ ঢেকে গিয়েছে মেঘের জন্য, কিচ্ছু দেখা যাচ্ছে না। জানি না কতক্ষণে বৃষ্টি থামবে, বৃষ্টি শুরু হলে তো থামতেও চায় না, আর প্রচণ্ড জোরে বৃষ্টিও হয়। আমি বালতিটা ভুল করে ছাতে রেখে চলে গিয়েছিলাম, সকালে একটু বৃষ্টি হয়েছিল ওই আধ ঘন্টার মতো, তাতেই অর্ধেক বালতি জল এখানে জমে গিয়েছিল। চলো এখন নিচে যাই, নিচে গিয়ে তোমাদের দেখাই যে কী কী কিনে আনলাম আমি। এই যে ঝোলা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো প্রথমেই দেখতে পাচ্ছ পাইনাপেল মানে আনারসটা দেখতে পাচ্ছ, আর এখানে আছে আপেল। আপেল কিন্তু এখন এখানে পঞ্চাশ টাকা কিলো, এমনকি পঞ্চাশ টাকা দেড় কিলোও পাওয়া যাচ্ছে। চাইলে বলো, আমি কিন্তু বস্তাখানেক পাঠিয়ে দেবো তোমাদের। আর এখানে হাত দিতেই কাঁটাটা আমার লাগলো এমন জোরে, এর এই পাতায় প্রচণ্ড কাঁটা ছিল আর ফ্রেশ ছিল, তো তার জন্যই হাতে লেগে গেল। একটু শুকিয়ে গেলে এগুলো হয় না। তো এই যে একটা আনারস কিনেছি, আর আনারসটা এত ভালো আমি ভাবতেও পারিনি। যাই হোক, সেটা পরে দেখতে পাবে। আর এখানে কিছু কলা ছিল, প্রায় আটখানার মতো কলা ছিল। হ্যাঁ, আটটা কলা ছিল, একটা ছিল একটু গ্রিন, একটা একদম পাকা ছিল, যেটা রেখে দেওয়া যাবে, যেটা ইমিডিয়েটলি খাওয়া যাবে ওই হিসেবে। আর এখানে ছিল হচ্ছে এক কিলো পেঁয়াজ, তারপরে ছিল হচ্ছে এখানে আড়াই কিলোর মতো আলু ছিল।
এবার অনেকেই বলবে যে সবজির দোকান থেকেই নিতে পারো, কিন্তু সবজির দোকানের থেকে ওখানে দু টাকা তিন টাকা পাঁচ টাকা দাম কম থাকে কিলোতে। এবার গিয়েছি যখন তাই নিয়ে এসেছি, না গেলে সবজির দোকান থেকেই নেওয়া হয়। একটা সুইট কর্ন ছিল, কর্ন তো এমনিতেও পাওয়া যায়, তবে সুইট কর্নটা আমি অনেক দিন ধরেই খুঁজছিলাম, তো পেলাম, তাই নিয়ে নিলাম একটা। পনেরো টাকাই দাম নিয়েছে। আর এটাই তোমাকে একটু ওই আগুনে পুড়িয়ে নুন লেবু মাখিয়ে দিলেই ষাট টাকা সত্তর টাকা চাই জানো, তাই নিজেই নিয়ে চলে এসেছি, নিজেই আগুনে পুড়িয়ে খেয়ে নেব। এখানে আমি আপেল আর এই কর্নটাকে ফ্রিজে রেখে আসি, আর এগুলোকে তারপরে গুছিয়ে নিয়েছিলাম। আর মুদিখানার জিনিস আর কিছু দেখালাম না তোমাদেরকে, কি চাল ডাল তেল নুন এই একই, তাই আর দেখালাম না। এখানে প্রেশার কুকারে আমি পাস্তা সিদ্ধ বসিয়েছিলাম, একটাই সিটি দিয়েছি, দিয়ে তারপরে ওটাকে নামিয়ে নিয়েছিলাম। এবার এটাকে একটু ওই ঝুড়িটার মধ্যে ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে এটাকে কিন্তু একটু ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে নিতে হবে, যাতে ওভারকুক না হয়ে যায়। যতক্ষণ খাবার গরম থাকে ততক্ষণ কিন্তু ভিতরে ভিতরে ওটা রান্না হতে থাকে, তার জন্যই। এরপরে আমি এখানে কিছু ডিম আর কি ওই কী বলে ওটাকে ভুজিয়া করে নেব। আচ্ছা, এক হাতে করে ডিম ফাটানোটা কিন্তু আমি একা না, অনেকেই পারে। আর আমি এমনও একটা দিন গেছে ডিম ফাটাতে ভীষণ ভয় পেতাম, মানে কী যে করবো খুঁজে পেতাম না। এখন আমি শিখে গিয়েছি। তো এরপরে নুন দিয়ে দেবো পরিমাণ মতো ডিমেতে। আর এই যে একেবারে ঘেটে ঘন্ট করে দিচ্ছি, একটু ভুজিয়াটা করে নিই, করে নিয়ে তারপরে ফিরে আসি। ভুজিয়াটা রেডি হয়ে গিয়েছে, ভালো করে ডিমটাকে ভেজে নিয়েছি। এবার ডিমটাকে আমি তুলে রাখবো। তুলে রেখে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দেব। মোটামুটি একটা আন্দাজ ধরে রাখো না কেন, আমার যতটা পাস্তা ছিল তার অনুযায়ী আমি অনেকটাই পেঁয়াজ দিয়েছি, তো মোটামুটি পঁচিশ থেকে তিরিশ গ্রামের মতো তেল লাগবে। আর এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি পেঁয়াজে, তবে নুন কিন্তু অল্প করেই দেওয়ার চেষ্টা করবে আমার রেসিপিটা যদি ফলো করো। অনেকেই এইভাবে পাস্তা বানাও বাড়িতে, আমি এমন কিছু ইউনিক জিনিস বানাচ্ছি না, তবু যারা না বানাও তাদের জন্যই শেয়ার করছি, একবার বানিয়ে দেখতে পারো, ভালো লাগবে। এখানে আমি কিছুটা রসুন গ্রেট করা দিয়ে দিলাম। আমার রসুনের ফ্লেভারটা ভালো লাগে, তোমাদের না ভালো লাগলে তোমরা স্কিপও করতে পারো। আর এখানে চাইলে কিছু সবজিপাতিও অ্যাড করতে পারো। আমার কাছে সেরকম কিছু সবজি ছিল না এতে অ্যাড করার মতো, তাই আমি শুধুমাত্র পেঁয়াজ রসুন এগুলো দিয়েই বানিয়েছি। আমার ভালো লাগে ফ্লেভারটা, তাই বেশি করে রসুন দিয়েছি, তোমরা কমও দিতে পারো। আর বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি ঝাল ঝাল হওয়ার জন্য। এবার ঝাল নুন মিষ্টিটা তো নিজস্ব টেস্টের উপরে, তাই তোমরা তোমাদের হিসেব মতো দিতেই পারো। আমি ভাজা যে ডিমটা ছিল সেই ভাজা ডিমটা এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। আর এই সময় যা সুন্দর দেখতে লাগছিল না, মনে হচ্ছিলো এটা দিয়েই বরঞ্চ ভাত বানিয়ে খেয়ে নিই, আর পাস্তা বানানোর দরকার নেই। কিন্তু না, পাস্তাটা তো সিদ্ধ করা আছে, কী করা যায় বলো, বানাতেই হতো। তো এই যে সিদ্ধ করে রাখা পাস্তাটা এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পাস্তাটা অনেকটাই বানাচ্ছি যাতে ওকে পরের দিন টিফিনের জন্য দিয়ে দিতে পারি। এতটা পাস্তা একবারে খাওয়া তো সম্ভব না দুজনের জন্য। আর এই হচ্ছে ম্যাজিক মশলা, ম্যাগির ম্যাজিক মশলা, আমার না।
তো এইটাই দিয়ে দিচ্ছি। আর এই জন্যই আমি তখন বলেছিলাম নুনটা অল্প করে দিতে, কেননা ম্যাগি মশলায় কিন্তু অটোমেটিক্যালি একটা নুন দেওয়া থাকে আগে থেকেই। তো আগে মশলা দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে নুনটা দিও, কেননা আগে নুন দিয়ে দিলে তারপরে মশলা দিলে কিন্তু নুনের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। তো তাই আগে মশলা তারপরে নুন, ঠিক আছে? আচ্ছা, এরপর আমি কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নেব, মানে একদম মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার মশলার পরিমাণটা, মানে ম্যাগি মশলার পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো ইউজ করতে পারো। আমি এতটা পাস্তার মধ্যে তিন প্যাকেট দিয়েছিলাম, তোমরা চাইলে এখানে যতটা ইচ্ছে দিতে পারো, মানে যদি বেশি স্পাইসি পছন্দ করো তো সেক্ষেত্রে পাঁচ ছ প্যাকেটও অ্যাড করতে পারো। ব্যাস আর কি, আজকের মতো আমার রান্নাবান্নাও কমপ্লিট, আর আমার ভিডিওটাও এখানে শেষ করব। আশা করছি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করো। বাই।